বল শুভ ভাইফোঁটা সবাইকে।
তিন চাকি
এই যে ভাইফোঁটার মেনু। ফোটার দিন আমরা এসেছি প্যান্ডেল দেখতে, মানে কালী পুজোর প্যান্ডেল দেখতে।
Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। দেখে বুঝতেই পারছো আজকের ভ্লগটা কী বিষয়ে। তো চলো শুরু করা যাক। সকাল সকাল দেখো রেডি হয়ে গেছে, আমার ভাই এসেছে। হ্যাঁ, আরও এক ভাইয়ের আসার কথা ছিল, তো ও তো আসতে পারেনি। আর এই যে কুটু তো কালকেই এসেছিল। আজকে সকালবেলায় দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আজকে ভাইফোঁটার স্পেশাল লুচি, ছোলার ডাল, এগুলো আমি নিজের হাতেই বানিয়েছিলাম।
শুভ ভাইফোঁটা সবাইকে।
তিন চাকি পঞ্চাশ টাকা আর চাকির দাম দশ টাকা ধরে।
সবাই খুব মজা করো, আনন্দ করো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দরে পড়লো কাটা, জম যায় যমুনা ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মানে দু রকম ছবি উঠবে।
এই আঙুল,
কেড়ে আঙুল,
এই আঙুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেড়ে আঙুল, কেড়ে কেড়ে লাস্টে একদম।
নে চুল উঁচু করে দিলাম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দরে পড়লো কাটা, বল। জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মনা আমার দিকে তাকালি না? হেস, আমার দিকে তাকা। হ্যাঁ, এবারে
দেখতেই পাচ্ছ কি চলছে। চলো ভাইকে ফোঁটাটা দিয়েই দিই। ওদিক দিয়ে আমার মা পিছন দিক দিয়ে বলছে যেটা বলতে হয়, কিন্তু আমার মাও ভুলভাল বলে ফেলেছে। তো যাই হোক, আর এদিকে তো আমি ভাইকে ফোঁটা দিচ্ছি, আর ওদিকে কিন্তু প্রনীলও কিন্তু চলে গেছে ওর বোনদের কাছ থেকে ফোঁটা নিতে।
এই যে আমার ভাইফোঁটার গিফট
একার দেখালি কেন?
এইদিকে আছে, আবার এইটাও দেখো। এটা অ্যাকচুয়ালি পায়ের আঙুল, আমি হাতে পরে নিয়েছি। এই যে আমার ভাই দিয়েছে টাকা। খা, কেমন আছে ছোলার ডাল?
এই
তুই বলছিলি খাস না, খেতে পারছিস?
ভালো হয়েছে।
আর বাড়িতে করে কিরম একটা মতো হয়, আমার খেতে পারি না।
এখানে ভালো আছে। এই যে আজকে হচ্ছে দেশি মুরগি কষা কষা করে হবে মাংস। আর এখানে দেখো হয়েছে চিংড়ি মাছের মালাইকারি।
আরও ওদিকে মোচার ঘন্ট হয়েছে চিংড়ি মাছ দিয়ে। তো আজকে বেশ ভালোই খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে। আর ওদিকে প্রনীল গেছে ওর ভাইফোঁটা দিতে, ওদিকে ওর ভাই বোনেরা ওদের সাথে ওখানে ভাইফোঁটা হচ্ছে, হয়ে গেছে ভাইফোঁটা কমপ্লিট। তো ও চলে আসবে বিকেলের দিকে হয়তো আসবে। আর আমি এখানে এই যে রান্না করছি আমার ভাইয়ের জন্য। এই যে ভাইফোঁটার মেনু আরও আছে, মোচার ঘন্টটা আছে, বাট ও খাবে না, দেরি করে লুচিটা খেয়েছে বলে এই সব কম কম করে দিয়েছি। এটা হচ্ছে চিকেন কষা আর এটা চিংড়ি মাছের মালাইকারি।
ভাইফোঁটার দিন আমরা এসেছি প্যান্ডেল দেখতে, মানে কালী পুজোর প্যান্ডেল দেখতে। আমাদের দমদমের মধ্যেই বেশ ভালো ভালো কিছু হয়েছে। আমি প্রনীলকে বলেছিলাম কিছু ভিডিও ফুটেজ নিতে, কিন্তু জানো তো এই ছেলেগুলো একদমই কোনো কাজ করতে চায় না। সমস্ত ভিডিও আমি করি দেখো তোমাদের জন্য, আর এডিটিং করা বলো, ভয়েস ওভার বলো, সবটা কিন্তু আমি করি। প্রনীল একদম কিছু করতে চায় না। যাই হোক না, অনেক ভিডিওই আমাকে করে দেয়, কিন্তু এই ভাইফোঁটার ভিডিওটা ও জাস্ট মিস করে গেছে। তো এখানে ওর যে ভাইফোঁটা দিয়েছে সেটার কোনো ফুটেজ তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি, আমরা তিনজনে মিলে দমদমেই এসেছিলাম। বেশ কয়েকটা ভালো ভালো ঠাকুর হয় সেগুলো দেখতে, তো তোমরাও দেখো, তোমাদের সাথেও একটু শেয়ার করি। জানি বারাসাতে খুব ভালো পুজো হয়, কিন্তু আমাদের দমদমও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। দমদমেও কিন্তু খুব ভালো কালী পুজোর প্যান্ডেল হয়। এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা করেছে পটচিত্রের ওপরে, কি সুন্দর লাগছে না? আর এই ঠাকুরটাও আমার খুব ভালো লেগেছে জানো তো। আর এবছর না প্রতিটা পুজো আমরা খুব এনজয় করেছি। প্রতিটা পুজোর যে ঠাকুরের প্যান্ডেল বলো বা একদম খুব ভালোভাবে আমরা দেখেছি, আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করেছি। তো তোমরা বলো তো তোমাদের কেমন লাগছে?
কেমন লাগছে ঠাকুর? কুটু ভালো লাগছে? কুটু এই ফার্স্ট টাইম দমদমে ঠাকুর দেখছে। আর আগের বছর আরো বেশি ভালো লেগেছিল, এবছর ভালো লাগছে। আর এবছর আমরা একদম ফাঁকায় ফাঁকায় দেখছি, অন্যবার অনেক ভিড় হয়, বাট এবছর ভাইফোঁটার দিন দেখছি তো সেই জন্য একদম ফাঁকা হয়ে গেছে। আর এই কদিন একদম টাইমই পাইনি যে ঠাকুর দেখতে বেরোবো।
প্যান্ডেলগুলো তো ভালো করেই, তার থেকেও যেটা আমার ভালো লাগে এই দমদমের এই সাইডটাতে সবসময় খুব সুন্দর এরকম লাইটিং করা থাকে। সবসময় বলতে বছরের বেশিরভাগ টাইমে এদের জাস্ট একটা ছুতোর দরকার আছে। যে কোনো পুজো বলো মেলা বলো, এত সুন্দর লাইটিং করা থাকে, সবসময় একটা সাজো সাজো রব, দারুণ লাগে। তো এই যে আমরা ঠাকুর দেখা এই প্যান্ডেলটা দিয়ে শেষ করলাম। তাহলে চলো ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।